যে দুর্নীতি করবে পার্থ চট্টোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা, আর দায়ী হবে ফিরদৌস শামীম এবং বিকাশ ভট্টাচার্য। আচ্ছা, টাকা নিয়ে চাকরি দিতে, চাকরি নিতে ফিরদৌস শামীম, বিকাশ ভট্টাচার্য বলেছিল? সেগ্রিগেশন, এই সেগ্রিগেশনের দায় কার? এই সেগ্রিগেশন কে করবে? আপনি করে দিলেই, মানে আমি যদি করে দিই সেটা আদালত গ্রহণ করবে? এই যদি আইনি যুক্তিবোধ কারোর থেকে থাকে তাহলে কি বলবো, তার প্রতি ওই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকে দেখতে হবে, তাছাড়া কি করা থাকে। আমি তো প্রথম থেকে বলছি এই দুর্নীতির মাথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এ কথা যখন বললার সাহস করি, কে রাস্তায় বসে কি বললো তাতে কি যায় এলো এলো গেল আমার। তৃণমূল কংগ্রেস খুব স্বাভাবিকভাবেই তারা বেসিক্যালি রাস্তায় বসিয়ে দিয়েছেন এই রাজনৈতিক উদ্দেশ্যেই। দেখুন, ওই ধর্মতলায় সভা করতে গেলে আপনি বলুন তো, ওই ধর্মতলায় ধরুন গান্ধী মূর্তির পাদদেশেই বেন যারা বসে আছে তাদের তো বসে থাকতে মানে আদালতে মামলা করে
আপনারা পারমিশন
দিয়ে যারা আন্দোলন করছে তারা আদালতের পারমিশন নিয়ে। আচ্ছা, কি এমন হলো হঠাৎ করে মমতা ব্যানার্জি একদম এত মানে ইয়ে আন্দোলন ফ্রেন্ডলি কবে থেকে হয়ে গেল যে মানে বেসিক্যালি মমতা ব্যানার্জি দুর্নীতি করেছে তার বিরুদ্ধে বলার জন্য মানে তারা আদালতে গেল না, কিচ্ছু গেল না, সুন্দর করে বসে থাকছে। দেখুন, আমি মনে করি আন্দোলনের সকলের সুযোগ রয়েছে, আদালতে সংবিধান তাদের অধিকার দিয়েছে, সকলের জন্য তো সংবিধান সমান অধিকার দিয়েছে। কালকে যদি ধরুন ওখানে এই 22 লক্ষের মধ্যে 21,80,000 জন বসতে চাই, মমতা ব্যানার্জি নিশ্চিতভাবে বসার সুযোগ দেবে। দেবে তো, দেবে তো, আমি জিজ্ঞাসা করছি, তাদের দেবে তো? ওই 21,80,000 লোককে বসার সুযোগ দেবে তো? ফিরদৌস শামীম বা বিকাশ ভট্টাচার্যের ওই বলে দিল, ফিরদৌস শামীম কারোর পাশে টিক দিয়ে দিল মানে সে সঠিক হয়ে গেল, আর বিকাশ ভট্টাচার্য কারোর পাশে টিক দিয়ে দিল মানে সে সঠিক হয়ে গেল, এটা কখনো হয়? বেসিক্যালি তৃণমূল, যারা বলছে তারা হয়তো আসলে হয় তৃণমূল আর না হলে অবৈধ চাকরি প্রাপক। এই দুটো দেখুন, হয় অবৈধ চাকরি প্রাপক বা তৃণমূল ছাড়া কে বলবে? 22 লক্ষ পরীক্ষার্থী তারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে, বলছে কারা? যারা এটা বুঝতে পারছেন, যারা যারা এটা ওই 25,753 জন, মানে যা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়েছে, কারণ এসএসসির কোনো তথ্যের ঠিক নেই, এসএসসি এবং বোর্ডের কোনো তথ্যের মিলও নেই, সাংঘাতিক গরমিল, মানে এই সর্বশেষ দিন যা তথ্য দিয়েছে সেখানেও গরমিল, ফলে ওদের তথ্য ঠিক নেই।
তার মধ্যে চাকরি পেয়েছিল কত? চাকরি পেয়েছিল কত?
আদৌ কত চাকরি দিয়েছে এখনো পর্যন্ত যা তথ্য দিয়েছে সেখানে 25,753 বা প্লাস, হ্যাঁ ওই প্লাস মাইনাস হতে পারেন, কারণ এক এক সময় এক এক রকম তথ্য দেয়। এখন আসলে তো এই যে তথ্যের জাগলারি, এই লিস্টটা কেন বাতিল হলো? তার কারণ হচ্ছে এরা তথ্য সঠিক দিচ্ছে না।
এবং যে সংস্থার উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে এসএসসি, তার উপর দায়িত্ব কি? রেকমেন্ডেশন দেওয়া। বোর্ড, তার দায়িত্ব কি? অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা। এবং যোগ্য ব্যক্তিদের যোগ্যতার ভিত্তিতে। এসএসসি কি বলছে? দাঁড়িয়ে আদালতে দাঁড়িয়ে বলছে ৫,৪৮৫ জনের অবৈধ নিয়োগ রয়েছে। বোর্ড বলছে ৫,১৮৯ জনের অবৈধ নিয়োগ রয়েছে, সেখানেও তথ্যের মিল নেই। আবার রাজ্য সরকার বলছে যে সিবিআই এর দেওয়া তথ্যের উপর ভিত্তি করে এই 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 তথ্য এসএসসি দিয়েছে, তাই সেগ্রিগেশন হয়ে গেছে। এসএসসির সাথে বোর্ডের তথ্যের মিল নেই। আবার এই যে কত রেকমেন্ডেশন লেটার ইস্যু হয়েছে, কত অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়েছে, সে তথ্যের মিল নেই। এই গরমিলে গরমিলে ভর্তি। আদালত যাদের যে আর্টিকেল 12 অথরিটির সঠিক তথ্য দেওয়ার কথা, তারা তথ্য দিচ্ছেন না। আর দায়ী বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীম। আমরা কি মানে সরকার চালাই? এটা বাংলাদেশের ওই চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী দিতে পারবে না, কি বাংলাদেশ পেয়েছেন নাকি? মানে কি মানে মৌলবাদী শাসন চলছে নাকি পশ্চিমবঙ্গে? যে বেসিক্যালি আসলে তো মানে এই যা পরিস্থিতি, তাতে তো আমি বলবো যে মানে ললেস সিচুয়েশন। কারণ আইনজীবী সে কি আইনি সওয়াল করবেন তা রাস্তায় বসে ডিকটেট করছে, মানে ভাবুন, এবং সেটা অ্যালাউ করছে, মানে তো সাংঘাতিক পরিস্থিতি, এ তো ললেস সিচুয়েশন।
২৬,০০০-এর ভবিষ্যতে এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে কার্যত ৭ তারিখ শুভেন্দু অধিকারী আজকেও তিনি হুঙ্কার দিয়েছেন সন্দেশখালী সভা থেকে যে ৭ তারিখ কিন্তু মমতা ব্যানার্জির খাড়া ঝুলছে কার্যত, এরকমই মন্তব্য করেছেন। আমি বলছি এই ২৬,০০০ এই মুহূর্তে পথে নেমে কার্যত ক্ষোভ উগরে দিচ্ছেন বিকাশ রঞ্জন এবং ফিরদৌস শামীমদের বিরুদ্ধে। তাদের জন্য নাকি চাকরি গেছে, তাদের জন্য চাকরি হারা হয়েছে এই মুহূর্তে তারা বলছেন। পথে নাকি এরকমই গুঞ্জন, তারা ধর্মতলায় বসে পড়েছেন কার্যত। আমি বলছি আইনজীবীদের জন্য চাকরিটা গেলে সত্যি বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা থাকবে? কারণ এইরকম আইনজীবী থাকলে তো হাজার হাজার মানুষের চাকরি চলে যাবে। সব প্যানেলগুলো বলছি ২০১৩-র পর থেকে যতগুলো প্যানেল হয়েছে, তাহলে তো এই আইনজীবীরা সবার চাকরি খাবে কার্যত বসে বসে, যদি আইনজীবীদের জন্যই চাকরি গিয়ে থাকে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, কথা বলবো দাদার সাথে। দাদা, আপনারা কেন দায়ী হলেন এই মুহূর্তে দাঁড়িয়ে, এইটাই এখন বড় প্রশ্ন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমদের জন্য চাকরি গেছে। এর আগেও আমরা ফেস করেছি শারীর শিক্ষার, সেক্ষেত্রে আমাদেরকেও অনেক আক্রমণের শিকার হতে হয়েছে। শারীর শিক্ষার যারা চাকরি প্রার্থী ছিল, যারা কুণাল ঘোষের সঙ্গে বৈঠক করছিলেন কার্যত, তারা একদম কার্যত মিডিয়ার উপরেও যেমন আক্রমণ করেছে, আমাদের মতো ডিজিটাল মিডিয়া যারা আমরা খবর পরিবেশন করছিলাম, এমনকি আপনাদেরকে তো আক্রমণ করেইছে। আমি বলছি এখন আবার ২৬,০০০-এর বলি হতে চলেছেন কার্যত আপনার।
দেখুন, আমি প্রথমেই বলি যে দুর্নীতি করবে পার্থ চট্টোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা, আর দায়ী হবে ফিরদৌস শামীম এবং বিকাশ ভট্টাচার্য। আচ্ছা, টাকা নিয়ে চাকরি দিতে, চাকরি নিতে ফিরদৌস শামীম বিকাশ ভট্টাচার্য বলেছিল?
আচ্ছা, এই প্যানেল ফিরদৌস শামীম বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রকাশ করে, রেকমেন্ডেশন দেওয়ার অধিকার ফিরদৌস শামীম বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আছে? আমরা না মামলাকারী, না আমরা ওই প্যানেল প্রকাশ করি, না আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী যে ওই অবৈধ নিয়োগ হয়ে যাওয়ার পরে যাতে ধরা পড়ে যাওয়ার পরে তাদের চাকরি বাঁচানোর জন্য অতিরিক্ত শূন্য পদ তৈরি। তাহলে না এক্সিকিউটিভ পাওয়ার রয়েছে, না আমরা রেকমেন্ডেশন দিই এসএসসির মতো, না আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করি, না আমরা অ্যাপ্রুভাল দিই। তাহলে এগুলো কারা? এসএসসি যারা রেকমেন্ডেশন লেটার ইস্যু করে, বোর্ড যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করে, রাজ্য সরকার যারা অ্যাপ্রুভাল দেয়, এই রাজ্যের বর্তমান ক্যাবিনেট তারা কি করেছিল? মমতা ব্যানার্জির নেতৃত্বে যে ক্যাবিনেট, তারা করেছিল কি? অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল অবৈধ চাকরি বাঁচানোর জন্য।
আপনারা খুঁজে খুঁজে কেন এইসব মামলাকারীদের আনেন যাদের ক্ষেত্রে যারা
আপনারা ভুল করছেন, মামলাকারীরা আমাদের কাছে আসে, কোনো আইনজীবী মামলাকারী আনতে পারেন না, মামলাকারীরা আমাদের কাছে আসে। তার কারণ
যাদের জন্য চাকরি চলে যায় মানুষের।
তারা জানেন যে বেসিক্যালি এই মানুষগুলো আর যাই হোক, এই মানুষগুলো তারা আমাদের যা বক্তব্য সেগুলো আদালতের সামনে তুলে ধরবে এবং দৃঢ়তার সঙ্গে তুলে ধরবে। খুব স্বাভাবিকভাবেই তারা আমাদের কাছে আসে। ভাবুন যে এই যে নিয়োগ এসএসসির মাধ্যম দিয়ে, যে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম একাদশ দ্বাদশ, এই যে আজকে বলছেন আক্রমণ করছে, তারা আক্রমণ করছে যারা টেন্টেড, মানে যারা ওই অবৈধভাবে চাকরি পেয়েছে, না হলে তৃণমূল কংগ্রেসের লোকজন খুব স্বাভাবিকভাবেই করবে, কিন্তু এটা করতে পারেন না, আইনসঙ্গতভাবে পারেন না। দেখুন, আপনাকে তো সুযোগ দিয়েছিল ক্যালকাটা হাইকোর্ট যে আপনি এসে আপনার বক্তব্য রাখতে পারেন, আইনজীবী নিয়োগ করে রাখতে পারেন, আপনি নিজে রাখতে পারেন। এই সুযোগ আপনি ব্যবহার করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার বিষয়। আর এই সেগ্রিগেশন, এই সেগ্রিগেশনের দায় কার? এই সেগ্রিগেশন কে করবে? আপনি করে দিলেই, মানে আমি যদি করে দিই সেটা আদালত গ্রহণ করবে? এই যদি আইনি যুক্তিবোধ কারোর থেকে থাকে তাহলে কি বলবো, তার প্রতি ওই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতেই তাকে দেখতে হবে, তাছাড়া কি করা থাকে?
বিচারপতি বলছেন ডাল মে কুছ কালা নেই, সব কুছ কালা হ্যায়, এরকম টাইপের একটা।
হ্যাঁ, সে তো স্বাভাবিকভাবে, কারণ বিচারপতিরা তো দেখছেন। দেখুন, আমরা বলে দিলাম, মানে কেউ যদি ভেবে থাকেন যে মানে আমি তাদের কি বলবো, হয় তাদের আদালত সম্পর্কে ধারণা নেই, নাহলে বিচার ব্যবস্থা সম্পর্কে ধারণা নেই। দেখুন, যেমন আমি বা বিকাশবাবু যেমন বলে, সেরকম রাজ্য সরকারের আইনজীবীও বলার সুযোগ পান, কোর্টের আইনজীবীও বলার সুযোগ পান, এসএসসির আইনজীবীও বলার সুযোগ পান। যারা টেন্টেড বলে নিজেদের মনে করছেন বা করছেন না, তারাও বলার সুযোগ পান, তাদের আইনজীবী।
না না, তিনি রাজ্য সরকার না, তিনি একটা পক্ষের আইনজীবী। তিনি দেখুন, তিনি কি আইনজীবী হিসাবে কি বলছেন না বলছেন সেটা ইমমেটেরিয়াল করবে। কারণ হচ্ছে তিনি একটা পক্ষের হয়ে বলছেন, তিনি নিশ্চিতভাবেই সে আইন তাকে সেই সুযোগ দিয়েছে, তিনি আইনজীবী হিসেবে বলবেন, সেটাই স্বাভাবিক। এর মধ্যে অস্বাভাবিকতা কি আছে?
আমার কাছে একটা কথা হচ্ছে ফিরদৌসদা, মানে এই যে 26,000-এর ভবিষ্যৎ কার্যত 7 তারিখ, বলছি কি খাড়া ঝুলছে কার্যত?
দেখুন, এটা আপনি বলতে পারেন যে আমি আগেও বলেছি, এখনো বলছি যে 5,000 হোক, 15,000 হোক, 25,000 হোক, চাকরি বাতিল হবে,
চাকরি বাতিল হবে কেউ আটকাতে পারবে না।
একেবারে। এবং সেটা বারবার বলেছি। এখন অনেকেই ভাবছেন যে বেসিক্যালি এই সময় একটু ভেসে থাকে। কিরকম ভেসে থাকে? বা ভাবছেন ধরি মাছ না ছুঁই পানি, মানে বেসিক্যালি মানে আস্তে করে একটু বিকাশবাবু আর ফিরদৌস শামীমকে বলে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে স্যাটিসফাই করানো যায়, দিয়ে যদি ওই আগে যেমন ওই যারা আন্দোলন করেছিল আর কি, তাদের নেতারা যেমন টুক করে চাকরিটা বাগিয়ে নিয়েছিল আর কি, সেরকম করে যদি কিছু বাগিয়ে নেওয়া যায় আর কি।
আমি বলছি যেমন আপনি দেখবেন অরুণিমার কামড়ে নিয়েছিল কার্যত অরুণ পুলিশ। বলছি এরাও তো আন্দোলন করলো, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এলো, আমরা তো কোনো আক্রমণ দেখলাম না। কিন্তু কিছু চাকরি প্রার্থী যখনই বিক্ষোভ দেখায় কি কোনো জায়গায়, সে কালীঘাট হতে পারে, সে বিভিন্ন জায়গা হতে পারে, তাদের উপর আক্রমণের আঁচ এসে পড়ে, তাদেরকে পুলিশ চুলের মুঠি ধরে টেনে নিয়ে যায়, আমরা বিভিন্ন রকম।
একদম, আপনি তো তাদের দেখবেন মমতা ব্যানার্জি এখানেই ডিভাইড অ্যান্ড রুল করে। ওখানে কিরকম, এর আগের পর্বে যখন প্রেস ক্লাবের সামনে আন্দোলন করতে বসেছিল, তাদের নেতাদের তো ডেকে ডেকে মমতা ব্যানার্জি চাকরি দিয়েছেন। এই যে সেতাবের পরে থাকা ব্যক্তি যে চাকরি পেয়েছে, সে কে? আন্দোলনকারী, আন্দোলনকারী নেতা। সেতাবের চাকরি হলো না, আন্দোলনকারী নেতা মমতা টুক করে ডেকে নিয়ে এসে চাকরিটা দিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। অস্বীকার করবে যে সেতাব কি চাকরি পেল না, তার পরের থাকা ব্যক্তিটির সাথে মমতা ব্যানার্জির কোনো যোগাযোগ ছিল না?
ফিরদৌসদা বলছেন তারা তৃণমূল, আমি বলছি যখন হাইকোর্টে চাকরি স্থগিত করে দেওয়া হয়েছিল তখন আপনাদের প্রত্যেকের মনে আছে যে হাইকোর্টে জয় বাংলা স্লোগান উঠেছিল।
স্বাভাবিক। দেখুন, আমি বলছি না যারা যারা ওখানে বসে আছেন বা যারা বলছেন, হ্যাঁ করতে পারেন, কিন্তু আইনজীবীকে আক্রমণ করছেন মানে যে প্রথম কথা আপনি আইনজীবীকে আইনসঙ্গতভাবে আক্রমণ করতে পারেন। একজন আইনজীবী যে কোনো পক্ষের হয়ে তিনি সওয়াল করতে পারেন, তিনি তার সওয়াল করবেন, সেটাই স্বাভাবিক। এটা
আমি বলছি যেমন আপনি দেখবেন অরুণিমার কামড়ে নিয়েছিল কার্যত অরুণ পুলিশ। বলছি এরাও তো আন্দোলন করলো, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এলো, আমরা তো কোনো আক্রমণ দেখলাম না। কিন্তু কিছু চাকরি প্রার্থী যখনই বিক্ষোভ দেখায় কি কোনো জায়গায়, সে কালীঘাট হতে পারে, সে বিভিন্ন জায়গা হতে পারে, তাদের উপর আক্রমণের আঁচ এসে পড়ে, তাদেরকে পুলিশ চুলের মুঠি ধরে টেনে নিয়ে যায়, আমরা বিভিন্ন রকম।
একদম, আপনি তো তাদের দেখবেন মমতা ব্যানার্জি এখানেই ডিভাইড অ্যান্ড রুল করে। ওখানে কিরকম, এর আগের পর্বে যখন প্রেস ক্লাবের সামনে আন্দোলন করতে বসেছিল, তাদের নেতাদের তো ডেকে ডেকে মমতা ব্যানার্জি চাকরি দিয়েছেন। এই যে সেতাবের পরে থাকা ব্যক্তি যে চাকরি পেয়েছে, সে কে? আন্দোলনকারী, আন্দোলনকারী নেতা। সেতাবের চাকরি হলো না, আন্দোলনকারী নেতা মমতা টুক করে ডেকে নিয়ে এসে চাকরিটা দিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, অস্বীকার করবে যে সেতাব কি চাকরি পেল না, তার পরের থাকা ব্যক্তিটির সাথে মমতা ব্যানার্জির কোনো যোগাযোগ ছিল না?
ফিরদৌসদা বলছেন তারা তৃণমূল, আমি বলছি যখন হাইকোর্টে চাকরি স্থগিত করে দেওয়া হয়েছিল তখন আপনাদের প্রত্যেকের মনে আছে যে হাইকোর্টে জয় বাংলা স্লোগান উঠেছিল।
স্বাভাবিক। দেখুন, আমি বলছি না যারা যারা ওখানে বসে আছেন বা যারা বলছে, হ্যাঁ করতে পারেন, কিন্তু আইনজীবীকে আক্রমণ করছেন মানে যে প্রথম কথা, আপনি আইনজীবীকে আইনসঙ্গতভাবে আক্রমণ করতে পারেন। একজন আইনজীবী যে কোনো পক্ষের হয়ে তিনি সওয়াল করতে পারেন, তিনি তার সওয়াল করবেন, সেটাই স্বাভাবিক। এটা বাংলাদেশের ওই চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী দিতে পারবে না, কি বাংলাদেশ পেয়েছেন নাকি? মানে কি মানে মৌলবাদী শাসন চলছে নাকি পশ্চিমবঙ্গে? যে বেসিক্যালি আসলে তো মানে এই যা পরিস্থিতি, তাতে তো আমি বলবো যে মানে ললেস সিচুয়েশন। কারণ আইনজীবী সে কি আইনি সওয়াল করবেন তার রাস্তায় বসে ডিকটেট করছে, মানে ভাবুন, এবং সেটা অ্যালাউ করছে, মানে এই তো সাংঘাতিক পরিস্থিতি, এ তো ললেস সিচুয়েশন। ও তো বলেছিল একজনেরও চাকরি যাবে না। আচ্ছা, সাদা খাতার মাস্টারের চাকরি রাখার দায় মমতা ব্যানার্জির কেন? সাদা খাতার শিক্ষকের চাকরি রাখার দায় মমতা ব্যানার্জি নিজের কাঁধে কেন তুলে নিয়েছে? তার কারণ স্পষ্ট, যেখান থেকে টাকা পাবে, যেখানে টাকা পাবে, যেখানে রাজনৈতিক লাভ আছে, মমতা ব্যানার্জি সেখানে দৌড়ে পৌঁছে যাবে। মমতা ব্যানার্জি ক্ষমতা এবং অর্থ ছাড়া মমতা ব্যানার্জি আর কিচ্ছু চেনে না।
কি করলে এই 26,000-এর সমাধান হবে? কাকে ধরলে?
দুভাবেই সম্ভব। এক, এসএসসি বোর্ড এবং সরকার যদি সঠিক তথ্য দেয়, আর দ্বিতীয় হচ্ছে মমতা ব্যানার্জি যদি বলে দেয় এদের এদের কাছ থেকে আমরা টাকা তুলেছি। দ্বিতীয় পথটা মুখ্যমন্ত্রীকে, একজনেরও চাকরি যাবে না বলা ব্যক্তিটিকে সুপার নিউমেরিক পোস্ট তৈরি কতজনের তৈরি করতে হবে অবৈধ চাকরি প্রাপকদের চাকরি বাঁচানোর জন্য, কে বলেছিল? পার্থকে বলছে কমিটি তৈরি করে দিতে, সেই কমিটি সব নিয়োগটা সুপারভাইজ করবে। কে কে করেছিল ব্যবস্থা?
যদি সত্যি আপনি যা বলছেন 26,000-এর মধ্যে যদি 5,000-এর যায়, 10,000-এর যায় বা 15,000-এর যায়, তাহলে নতুনরা সুযোগ পাবে?
দেখুন, নতুনরা নিশ্চিতভাবেই এই রাজ্যে PTR ratio, pupil teacher ratio সব থেকে খারাপ, প্যাথেটিক। প্রাথমিকে নিয়োগ নেই, উপযুক্ত নিয়োগ নেই প্রাথমিকে।
আপার প্রাইমারিতে উপযুক্ত সংখ্যক শিক্ষক নিয়োগ নেই, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ নেই। কোথায় বলুন তো নিয়োগের স্থগিতাদেশ রয়েছে? মিথ্যা কথা বলেন। বলুন যে আমরা মানে কোথায় মানে মামলা করে আটকে রেখে দিয়েছি। আচ্ছা, প্রথম কথা, আমি মামলাকারী, আমি মামলাকারী পক্ষের আইনজীবী, সওয়াল করি মাত্র। আচ্ছা, আমি সওয়াল করলাম আর আদালত সব গ্রহণ করে নাই।
আপনাদের
আমি যদি যুক্তি নির্ভর কথা না বলতে পারি, আদালত গ্রহণ করবে? দেখুন, খেপিয়ে লাভ হবে না। মনে করছেন যে এটা বলে জনগণের কাছে, লার্জার জনগণের কাছে ইমেজ রাখবো যে বিকাশবাবু আর ফিরদৌস শামীমের জন্য বেসিক্যালি এদের চাকরি গেল। আপনি মানে জনগণকে অতটা বোকা ভাবেন? মমতা ব্যানার্জি, আপনি জনগণকে অতটা বোকা ভাববেন না। সেগ্রিগেশনের দায়িত্ব এসএসসি।
বোকা ভাবেন বলে, হ্যাঁ, বোকা ভাবেন বলে সন্দেশখালীর ঘটনা তিনি বলেছেন আমি ভুলে গেছি, আপনারাও ভুলে যান।
তিনি ভাবতে পারেন, অনেকেই ভাবতো। আমি বলি প্রতিটি স্বৈরাচারী শাসকের শেষের পরিণতি ভয়ঙ্কর। এই স্বৈরাচারী শাসকের শেষের পরিণতির দিকে যাচ্ছে। ওরা ভাবছেন যে মানে ভাবুন যে বাংলাদেশে যে পরিস্থিতি, চিন্ময় কৃষ্ণ প্রভু সে তার আইনজীবী নিয়োগ করতে দেবেন, আর পশ্চিমবঙ্গে কি, পশ্চিমবঙ্গে কোন আইনজীবী কি সওয়াল করবে তা ডিকটেট করা হচ্ছে পশ্চিমবঙ্গের মানে রাস্তা থেকে। মানে কোন আইনজীবী কোর্টে দাঁড়িয়ে কি সওয়াল করবে, কোন আইনজীবী কোন ব্রিফ হোল্ড করবে তা রাস্তায় দাঁড়িয়ে ঠিক করে দেওয়া হচ্ছে। Lawless situation. আমি বলবো যে এই ললেস সিচুয়েশন এইটা প্রিভেল করতে দিচ্ছে কেন? তার কারণ বেসিক্যালি এরা বুঝতে পেরেছেন যে 5,000 হোক, 15,000 হোক, 25,000 হোক বাতিল হবে, যাতে জনগণের কাছে একটা ছবি তৈরি করা যায়। তাদের পেটোয়া কিছু লোকজনকে দিয়ে এটা বলিয়ে নিচ্ছেন, যারা সন্ধ্যাবেলায় সুন্দর ঘোষ যোগ রাখেন, সবটাই জানি কে ঘোষ যোগ রাখেন, কে সরকার যোগ রাখেন, সবটাই বুঝি এবং জানি। এর আগে যেমন ওই মমতা ব্যানার্জির সাথে যোগাযোগ করে টুক করে চাকরিটা বাগিয়ে নিয়েছিল, ভাবছে যদি বাতিল হয়ে যায় তাহলে যাতে কোনোভাবে একটা কোনো একটা জায়গায় ঢুকিয়ে দেবেন দিদি। বেসিক্যালি এইটাকে এ কাজ করবেন, আবার একই জায়গায় পৌঁছবেন, যেমন ভাবে ওই আগের আন্দোলনকারী নেতা পৌঁছেছিল, আগের আন্দোলনকারী নেতাও তো ওই জায়গায় পৌঁছেছিল না, আন্দোলন করেছিল, তারপরে গিয়ে টুক করে চাকরিটা নিয়েছিল, এরপরে কি হয়েছে, যে জায়গায় পৌঁছেছিল। ওই ট্র্যাপে পা দেবেন না, ওই ট্র্যাপে পা দিলে একই পরিণতি হবে। এবং ওই যে খৈনি খাচ্ছেন, সেটা করবেন না। আপনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে বলতে পারেন, ইভেন আপনার এই সন্ত্রাসবাদীর পক্ষে যে আইনজীবী অ্যাপিয়ার করেছে তার বিরুদ্ধে বলার আইনগত কোনো অধিকার নেই। শুধু তাই না, সেটা বেআইনি কাজ, আইন ভঙ্গকারী কাজ। হাজি মস্তানের হয়ে কে অ্যাপিয়ার করলো সে আইনজীবীকে আপনি গালাগালি দিতে পারেন না। শেয়ার দুর্নীতি করে হর্ষ মেহতার বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে তার, তো তার পক্ষে কেন আইনজীবী অ্যাপিয়ার করলো সেটা নিয়ে আপনি ইচ্ছা হলো আর গালাগালি করতে শুরু করে দিলেন, করেন না।
সন্দীপ ঘোষেরও তো আইনজীবী আছে, এমন তো বুঝছে না, পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী আছে, অর্পিতার আইনজীবী আছে, সবারই তো রয়েছে।
নিশ্চিত না, সেটাই স্বাভাবিক, আইনে সেই প্রভিশনই রয়েছে। আপনি চাইলেই আপনার মানে ওই ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর ওই মানে ইউটিউব আছে বলেই আপনি যা ইচ্ছা তাই বলে দিলাম, আমি রাস্তায় দাঁড়িয়ে বলে দিলাম যে আমি অমুক আইনজীবীর বিরুদ্ধে আমার মনে হলো এই আইনজীবী কেন এই সওয়াল করবে, আপনি ঠিক করে দেবেন কোন আইনজীবী কি সওয়াল করবে।